অনেক সময় দেখা যায় যে আমরা ফেসবুক থেকে পোস্ট ডিলিট করে দেই, আবার দেখা যায় যে কিছুদিন পর যে সেই পোস্টটাকে আমাদের প্রয়োজন পড়ে রিকভারি করার জন্য। তো আপনাদের আজকে দেখিয়ে দেব যে ফেসবুক থেকে যদি আপনি কোনো ধরনের পোস্ট ডিলিট করে দিয়ে থাকেন সেইটাকে আপনি কিভাবে ফিরিয়ে আনবেন বা কিভাবে আপনারা রিকভারি করবেন। তো এটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি প্রথমে আপনাদের দেখানোর জন্য আমি একটা পোস্ট আমি এইখানে পাবলিশ করে দিব এবং কি সেটা আমি ডিলিট করে দিব। তো এর জন্য আমি প্রথমে ফেসবুকে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আমরা এখান থেকে একটা পোস্ট পাবলিশ করে দিব এবং কি সেটা আবার ডিলিট করে দিব। তো এইখান থেকে আমি এক্সাম্পল হিসেবে আমি এই পোস্টটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট করে দিয়ে সেটাকে পাবলিশ করে দিব। তো আমি এখান থেকে এটা পাবলিশ করে দিচ্ছি। তো এটা পাবলিশ হয়ে যাবে। তো এটা পাবলিশ হয়ে যাক। তো এরপর আমরা কি করব, এটাকে আবার ডিলিট করে দিব। তো দেখেন এখানে যে যদি আমি দেখি এখানে কিন্তু এই পোস্টটা পাবলিশ হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে এটা আমি ডিলিট করে দিচ্ছি। দেখেন আমি মুভ টু ট্রাস্ট আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর আমার কিন্তু এখানে কিন্তু এটা আর থাকবে না। যদি আমি আবারও প্রোফাইলে চলে যাই, দেখেন এইখানে কিন্তু আমার এইটা দেখতে পাচ্ছেন না। তো এখন আমরা এটা কিভাবে ফিরিয়ে আনবো বা কিভাবে রিকভারি করতে পারি, তো এর জন্য আপনারা থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে সিটিং অপশন পেয়ে যাবেন, সিটিংয়ে ক্লিক করে দিবেন। তো সিটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। তো আমি স্ক্রল করে নিচে চলে আসতেছি। আসার পর এইখানে দেখতে পারবেন, আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখাই যে অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই অ্যাক্টিভিটি লগের উপরে ক্লিক করে দিবেন। তো অ্যাক্টিভিটি লগে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে টাস্ট, তো এই টাস্টে ক্লিক করে দেবেন। দেখেন এখানে কিন্তু টাস্ট রয়েছে। তো আমি এই জাস্ট এই টাস্টের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে পোস্টটি আপনি ডিলিট করে দিয়েছিলেন সেটা কিন্তু এখানে শো করতেছে। এখন কথা হচ্ছে যে এই যে সাইডে যে আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশ ডেজ লেফট, তো এইটা আসলে কি? এইটা হচ্ছে যে আপনি যদি উনত্রিশ দিনের মধ্যে, মানে এক মাস সময় থাকে, আপনি যদি এক মাসের মধ্যে এই পোস্টটা রিকভারি করেন তাহলে করতে পারবেন। আর উনত্রিশ দিন পরে যে যদি আপনি রিকভারি না করেন তাহলে এটা কিন্তু পার্মানেন্টলি সেটা ডিলিট হয়ে যাবে, তখন কিন্তু আপনি আর ফিরে আনতে পারবেন না। তবে আপনি একটা পোস্ট ডিলিট করে দিয়েছেন, উনত্রিশ দিন বা ত্রিশ দিনের মধ্যে যদি সেটা ব্যাক আনতে চান তাহলে কিন্তু সেই পোস্টটি ব্যাক আনতে পারবেন। এবং কি আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আমরা এটা কিভাবে ফিরিয়ে আনবো। তো আমি আমি প্রথমে কি করব, এইটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পারবেন যে থ্রি লাইন অপশন রয়েছে, তো এই থ্রি লাইনের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে ডিলিট অপশন রয়েছে। আপনি যদি এই ডিলিট করে দেন তাহলে কিন্তু এটা আপনি আর ব্যাক আনতে পারবেন না। আর আপনি যদি এটা রেস্টোর করতে চান, মানে হচ্ছে আপনি সেম আগের জায়গায় ফিরে নিয়ে যাবেন, তাহলে এই রেস্টোরে ক্লিক করলে কিন্তু আপনার সেই পোস্টটা আবার আগের জায়গায় ফিরে যাবে, মানে যেখানে আপনি পোস্ট করেছিলেন। তো এর জন্য আমি এখান থেকে রেস্টোরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে কিন্তু আমার সেমভাবে আমার প্রোফাইলে কিন্তু সেটা পোস্ট হয়ে যাবে। যদি আমি এখন আপনাদেরকে গিয়ে দেখাই, তো আমি এখানে আবার প্রোফাইলে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এখানে দেখেন আমি যদি এটা রিফ্রেশ দেই, তো আমি আবারও ঢুকতেছি।
তো আবারও কিন্তু সেমভাবে আমার সেখানে চলে যাবে। তো আপনারা এইভাবে কিন্তু এই ডিলিট করা পোস্টগুলোকে রিকভারি করতে পারেন। দেখেন এখানে কিন্তু আমি দুই মিনিট আগে পোস্ট করেছিলাম, এটা কিন্তু এখানে আবার চলে এসেছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে এই কাজগুলো করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।